দিতে হবে, দিতে হবে, সবাই কি চায়? আমরা কি চাই? আপনারা কি চায়? ভাইয়ারা কি চায়? মিলাইয়া মুখে বলো, হাতে তালে, আরো জোরে, সবাই কি চায়? আমাদের কোনো দাবি আছে? কোনো দাবি আছে?
বিগত পঁয়ত্রিশ বছর ধরে আমরা এই বৈষম্যের শিকার। এই পঁয়ত্রিশ বছরে আমাদের নিজস্ব কোনো অভিভাবক নেই। পঁয়ত্রিশ বছরে আমরা এই দুর্নীতির দুর্নীতির হচ্ছে জন্য আমরা কিছু কুচক্রী মহলের জন্য আমরা আমাদের এই কাউন্সিল আমাদের অধিকার আমরা পাইনি। সেজন্য আমরা আজকে আমাদের রাজপথে নেমে গেছি। যেখানে মেডিকেল স্টুডেন্টদের যেখানে আছে ক্লাসরুমে থাকার কথা, যেখানে শিক্ষকদের কথা শোনার কথা, সেই মুখ দিয়ে যেখানে শিক্ষকদের আমরা আমাদের মূল্যবান আমরা যে পড়াশোনা সেটা আমরা করব, যেখানে শিক্ষকদের নিয়ে আমরা হচ্ছে থাকবো, আমরা আমাদের ক্যাম্পাস নিয়ে সুন্দরভাবে থাকবো, সেটা না করে আজকে আমরা রাজপথে নেমে গেছি। আমাদের সেই আজকে সেই দুর্ভাগ্য আমাদের এখানে টেনে নিয়ে এসেছে। আমাদের এতদিনের দুর্নীতির কারণে আজকে আমরা এই কাউন্সিল পাইনি। আমাদের এই কাউন্সিল যতদিন না পর্যন্ত আদায় না হবে ততদিন আমরা এই রাজপথ ছাড়বো না।
আমরা দেশের ভিতরে যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে আমাদের নামমাত্র ফ্যাকাল্টি থাকলেও আমরা সেখানে কোনোভাবে ভর্তি পরীক্ষা দেওয়া বা ভর্তি কার্যক্রমের মাধ্যমে সেখানে শিক্ষা গ্রহণ করতে পারছি না। আমাদের বাংলাদেশের প্রায় আঠাশ ভাগ মানুষ ইউনানী এবং আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানের সুফল ভোগ করে থাকে, অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্রাইটেরিয়া থাকলেও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বলা হয়েছে যে বাংলাদেশ ইউনানী এবং আয়ুর্বেদিক মেডিকেল সিস্টেমকে পরিচালনা করতে হলে অবশ্যই একটা রেগুলেটরি বডি থাকা দরকার এবং সেই রেগুলেটরি বডি হতে পারে কাউন্সিল। কিন্তু পঁয়ত্রিশ বছর হয়ে গেলেও আমাদের এরকম কোনো কাউন্সিল আজ পর্যন্ত গঠন করা হয় নাই। আমার একটাই প্রশ্ন আমি স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য শিক্ষার সাথে যারা জড়িত তাদেরকে করতে চাই, একটা সিস্টেম কিভাবে পঁয়ত্রিশ বছরে কাউন্সিল ছাড়া চলতে পারে? কিভাবে একটা সিস্টেম কাউন্সিল ছাড়া এত বছর চলতে পারে? কোনো নিয়ন্ত্রণহীনতা নাই। আর কাউন্সিল না থাকার কারণে একটা হযবরল অবস্থা সৃষ্টি হয়ে গেছে। সবাই হাকিম কবিরাজ যারা আছে তারাও ইউনানি আয়ুর্বেদিকের এই চিকিৎসা চিকিৎসা বিজ্ঞানকে ভুলভাবে মানুষের সামনে উপস্থাপন করতেছে, যার কারণে মানুষ ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসাকে ভুলভাবে, ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কে ভুল মেসেজ পাচ্ছে এবং তারা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা থেকে একটা ভ্রান্ত ধারণা পাচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। যখন একটা কাউন্সিল থাকবে তারা ইউনানি এবং আয়ুর্বেদিক মানে গ্রাজুয়েট ব্যাচেলর চিকিৎসকদের চিনতে পারবে এবং তারা ইউনানি এবং আয়ুর্বেদিক গ্রাজুয়েট ব্যাচেলরদের থেকে সঠিক চিকিৎসা পাবে এবং তারা ইউনানি আয়ুর্বেদিকের যে প্রকৃত সুফল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ইউনানি আয়ুর্বেদিক যে একটা মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তখন সেই ফলটা তারা সাধারণ মানুষ পাবে, যা এই কাউন্সিল না থাকার কারণে কোনোভাবেই হচ্ছে না। তাই আমরা এই কর্মসূচি থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই আমাদেরকে যাতে পৃথক স্বতন্ত্র বিএমডিসির আদলে একটা কাউন্সিল গঠন করে আমাদের এই দাবি মেনে নেওয়া হয় এবং খুব দ্রুত সময়ের ভিতরে যদি এই দাবি না মেনে নেওয়া হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। এই দাবিটা আসলে আমাদের পক্ষ থেকে আসলে আসার কথাই ছিল না, এই দাবিটা সরকারের নিজেই নিজের করার কথা ছিল। তারপরেও এটা নিয়ে আমাদের আন্দোলন কেন করতে হবে? আপনারা চিন্তা করেন একটা সিস্টেম কিভাবে কাউন্সিল ছাড়া চলতে পারে? এই সিস্টেমের কোনো গার্ডিয়ান নাই।
গার্ডিয়ান ছাড়া কি কোনো একটা ফ্যামিলি চলতে পারে? চলতে পারে না। ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজার হাজার স্টেক হোল্ডার আছে, এদের কোনো কাউন্সিল না থাকার কারণে এরা নিয়ন্ত্রণহীনভাবে বিভিন্নভাবে এরা হচ্ছে ইউনানি আয়ুর্বেদিক যে চিকিৎসা, বিজ্ঞানসম্মত চিকিৎসা, সেখান থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। তা আমরা চাই এটা একটা যৌক্তিক দাবি, আমাদের আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন। তাই সরকারের প্রতি উদাত্ত আহ্বান আবার আহ্বান জানাচ্ছি যে তারা যাতে খুব দ্রুত সময়ের ভিতরে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠনপূর্বক একটা অর্ডিন্যান্স জারি করে দেয়। দেখুন, আমরা প্রায় পয়লা জুলাই থেকে আমরা আন্দোলন কর্মসূচি করে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমরা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা থেকে সেভাবে কোনো আশ্বাস পাই নাই এবং তারা মৌখিক আশ্বাস দিলেও আমরা মৌখিক আশ্বাসের বিশ্বাস হতে চাই না। আমরা চাই একটা লিখিত ডকুমেন্টস করা দেওয়া হোক এবং আইন কাউন্সিলের একটা সুনির্দিষ্ট নীতিমালা অলরেডি তৈরি করা আছে, সেটাকে বাস্তবায়ন করা হোক। যদি বাস্তবায়ন না করা হয়, আমরা আজকে এই প্রেস ক্লাব থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এবং সেই কর্মসূচি অবশ্যই কঠোর থেকে কঠোর কর্মসূচি হবে ইনশাল্লাহ।